একটি পুরনো খেলনা, একটি নিঃশব্দ অভিশাপ। যখনই বাঁশির মতো শব্দে হাততালি বাজে, মৃত্যু এসে দাঁড়ায় দুয়ারে। দেখতে সাধারণ একটি বাঁদর খেলনা, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর অতীত, যা ধ্বংস করে দিয়েছে একটি পরিবারকে এবং এখন আবার ফিরে এসেছে দুই যমজ ভাইয়ের জীবনে। আজকে এসেছি এমনই একটি মুভি নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মুভিটি শুরু করা যাক।
মুভিটি শুরু হয় একটি খেলনা শপকে দেখিয়ে, যেখানে আমরা এক ব্যক্তিকে একটি খেলনা বাঁদরকে সঙ্গে নিয়ে আসতে দেখি। সে কোনো একটি বিষয়ে খুবই আতঙ্কিত ছিল, তাছাড়া তার ড্রেস রক্তে ভরে গিয়েছিল, যেটা দেখে শপের ওনার তাকে বিষয়টা জিজ্ঞাসা করলে লোকটি বলে এই রক্তটি তার নয়। যেটা বলার পর সে শপের ওনারকে জানায় আসলে সে এখানে তার একটি জিনিস বিক্রি করতে এসেছে, যেটাতে শপের ওনার তাকে একটি লেখা দেখিয়ে জানায় বাচ্চাদের খেলনা ফেরত নেওয়া হয় না। যেটা দেখে সেই লোকটি জানায় এটা কোনো খেলনা নয়, তাই তুমি ভুলেও এটাকে খেলনা বলো না, আসলে আমি নিজেও জানি না এটা কি জিনিস। এখন কথাটা শুনে শপের ওনার আর বাঁদরটিকে কিনতে রাজি হয় না। সে বলে খেলনাটা খারাপ, কারণ বাঁদরের ড্রামস্টিকটা ওপরের দিকে উঠে আছে। কথাটি শুনে লোকটি জানায় তোমার কপাল ভালো যে বাঁদরটার হাত ওপরের দিকে উঠে আছে, কারণ যদি এটা একবার বেজে ওঠে তাহলে সাথে সাথে আমরা শেষ হয়ে যাব। এখন কথাটা শুনে শপের ওনার বিষয়টিকে সিরিয়াসলি নেয় না, ফলে মুহূর্তের মধ্যে বাঁদরের ড্রামটি বেজে ওঠে, যেটা দেখে লোকটা প্রচন্ড ভয় পেয়ে যায়। তখনই একটি ইঁদুর এসে শপের মধ্যে থাকা একটি দড়ি কেটে দেয়, যার সাথে সাথে একটি তীর সোজা শপ ওনারের পেটে ঢুকে যায়। বাঁদরটি ড্রামটা আবারও বাজালে সেই তীরটি বাহিরে বার হলে শপ ওনারের পেটের নাড়ি বেরিয়ে আসে, সে সেখানেই শেষ হয়ে যায়। ঘটনাটির পর আমরা লোকটিকে একটি ফায়ার গান দিয়ে সেই বাঁদরের খেলনাটাকে জ্বালিয়ে দিতে দেখি, যার দূর আমরা লোকটির কথার মাধ্যমে জানতে পারি আসলে লোকটির নাম ক্যাপ্টেন শেলবন। সে বলে আমি আমার সন্তানদের জন্য এই ভয়ঙ্কর জিনিসটা রেখে যাচ্ছি। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আমাদেরকে উনিশশো নিরানব্বই সালের ঘটনাকে দেখানো হয়, যেখানে আমরা যমজ ভাই হ্যাল ও বিলকে দেখতে পাই, যারা তাদের মা লুইসের সঙ্গেই থাকে। এখানে আমরা এটাও জানতে পারি হ্যাল ও বিল আর কেউ নয়, ক্যাপ্টেন শিলবর্নেরই ছেলে, যে কিনা নিজের জন্য সিগারেটের প্যাকেট আনতে গিয়ে আর ফেরেনি। তাই লুইসের ধারণা সে অন্য কোনো মহিলার সঙ্গে পালিয়েছে, কিন্তু আসল ঘটনা তো আমরা মুভির শুরুতেই দেখে নিয়েছি। এখন বিল ও হ্যাল সমবয়সী হওয়া সত্ত্বেও বিল যেহেতু হ্যালের থেকে তিন মিনিটের বড় ছিল, তাই সে নিজেকে হ্যালের বড় ভাই বলে দাবি করত এবং হ্যালের ওপর সবসময় দাদাগিরি ফলাতো, যেটা হ্যালের মোটেও পছন্দ ছিল না। আর যেহেতু তাদের মা লুইস প্রায় সময় কাজে ব্যস্ত থাকতো, তাই জন্য তাদের দুজনকে বাড়িতে সবসময় একাই থাকতে হতো। এমনই একদিন বাড়িতে তারা দুই ভাই যখন তাদের বাবার ক্লোজেটটা চেক করছিল, তখনই হেল তার মধ্যে একটি বড় নীল বাক্সকে লক্ষ্য করে। সেটাকে ওপেন করলে হেল তার মধ্যে একটি ড্রাম বাজানো বাঁদরের খেলনাকে দেখতে পায়, যেটা সেই বাঁদরটি ছিল যেটি আমরা মুভিটির শুরুতেই দেখেছিলাম। এখন বিল হেলের থেকে বাঁদরটা ছিনিয়ে নিলে হেল বাক্সটাকে ভালো করে চেক করে। সে একটি লেখা দেখতে পায়, যেখানে লেখা ছিল চাবি ঘোরাও, তারপর দেখো কি ঘটে। এটা জানার পর বিল যখন বাঁদরটার চাবি ঘোরায় তখনই আমরা বাঁদরটির দাঁত বের করে একটি হাত উপরে উঠে যেতে দেখি। সাথে সাথে এটি বন্ধ হয়ে গেলে বিল সেটাকে খারাপ বলে হেলকে ফেরত দিয়ে সেখান থেকে চলে যায়। এর পরের দিন সকালে আমরা তাদের দুই ভাইকে তাদের বেবি সিস্টার এনির সঙ্গে ঘুরতে যেতে দেখি, যেখানে গাড়িতে বসার সময় হেল সেই বাঁদরটাকে দেখতে পায়, যেটাতে সে একটু অবাক তো হয়, কিন্তু তারপরও সে বিষয়টিকে বেশি গুরুত্ব না দিয়ে বেরিয়ে পড়ে। এখন সন্ধ্যায় তারা একটি লাইভ রেস্তোরাঁয় ডিনার করতে যায়, যেখানে শেফ তাদের সামনে তাদের খাবার তৈরি করছিল, যেখানে সবকিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু হঠাৎ করে গাড়ির মধ্যে থাকা সেই খেলনা বাঁদরটা তার ড্রাম বাজাতে শুরু করে দেয়, যার পরক্ষণে রেস্তোরাঁয় থাকা শেফের ছুরিটা ভুল করে এনার গলায় লেগে তার মাথা ধড় থেকে আলাদা হয়ে যায়। এই দৃশ্যটি দেখে আমরা বুঝতে পারি এই অভিশপ্ত বাঁদরটা তার ড্রাম বাজালে কারো না কারো মৃত্যু নিশ্চিত হবে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে আমাদেরকে চার্চের সিন দেখানো হয়, যেখানে এনার শেষ কাজ হওয়ার পর হ্যাল ও বিলের মা লুইস তাদের দুজনকে সান্ত্বনা দিয়ে বোঝায় একদিন না একদিন সবাইকেই মরতে হবে। যেটা বলার পর তারা বাড়ি ফিরে নাচ গান করতে লাগে, যেটা একটু অদ্ভুত তো ছিলই। পরের দিন সকালে স্কুল থেকে বাড়ি ফিরে হেল যখন তার রুমে যায় তখন সে লক্ষ্য করে সেই খেলনা বাঁদরটা তার রুমে একটা টেবিলের উপরে রাখা আছে, যেটা দেখে সে সাথে সাথে তার মাকে জিজ্ঞাসা করে সে তাদের বাবার এই ফালতু বাঁদরটাকে রুমের মধ্যে কেন রেখেছে। উত্তরে লুইস জানায় সে তো ভালোভাবেই জানে যে সে তাদের বাবার কোনো জিনিসেই হাত দেয় না, যেটা শুনে হ্যাল একটু আতঙ্কিত হয়ে যায়, যার জন্য সে রাতে বাঁদরটার সামনে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে তাদের বেবি সিস্টার মৃত্যুর পিছনে তার হাত আছে কিনা। কথাটি শেষ করতেই সেখানে বিল চলে আসে। সে আবারও হ্যালকে বুলি করতে শুরু করে দেয় এবং সে বাঁদরকেও কিছু বাজে বাজে কথা বলতে থাকে। এর পরের দিন সকালে হ্যাল স্কুলে গেলে তার ক্লাসের কিছু মেয়েরা তাকে ও সেই বাঁদরটাকে নিয়ে বুলি করতে শুরু করে দেয়, কারণ স্কুলে বিল হ্যাল ও সেই বাঁদরটাকে নিয়ে কিছু বাজে কথা রুটিয়ে দিয়েছিল। এখন হ্যাল বাড়ি ফিরলে তার মা তাকে খাবারের কথা জিজ্ঞাসা করে, যেটাতে হ্যাল তাকে উল্টোপাল্টা কথা বলে নিজের রুমে চলে যায়, যেখানে সে সেই বাঁদরটাকে দেখতে পেয়ে রাগের মাথায় তার ভাই বিলের মৃত্যু কামনা করে, তাতে চাবি ঘুরিয়ে দেয়। ফলে বাঁদরটা নিজের দাঁত বের করে একটি হাত উপরে উঠিয়ে রাখে। পরে বিল বাড়ি ফিরলে বাঁদরটা সঙ্গে সঙ্গে তার ড্রাম বাজাতে শুরু করে দেয়। বিল যখন তার মাকে খুঁজতে খুঁজতে কিচেন রুমে যায় তখনই সে লক্ষ্য করে তার মায়ের চোখ কান নাক দিয়ে রক্ত বার হচ্ছে, যেখানে বাঁদরটি তার ড্রাম বাজানো বন্ধ করলে সাথে সাথে তাদের মাও সেখানেই শেষ হয়ে যায়। এরপর
দৃশ্য পরিবর্তন হয়ে আমাদেরকে চার্চের সিন দেখানো হয়, যেখানে আমরা জানতে পারি ডক্টরদের কথা অনুযায়ী তাদের মায়ের এক ধরনের রেয়ার ব্রেন হ্যামারেজ হয়েছে, যেটা সাড়ে চার কোটি মানুষের মধ্যে একজনেরই হয়ে থাকে। কিন্তু এখানে হ্যাল বুঝতে পেরেছিল আসলে কি ঘটেছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাদুরটি কারোর অর্ডারও শুনে না, তাই হেল স্পষ্ট বুঝে গিয়েছিল তার মায়ের মৃত্যু কোথাও না কোথাও তার জন্যই হয়েছে। তাই হ্যাল আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সেই বাদরের খেলনাটাকে একটি চপার দিয়ে টুকরো টুকরো করে দেয়। এখন তাদের দুই ভাইকে দেখাশোনা করার মতো যেহেতু আর কেউ ছিল না, তাই তাদের আঙ্কেল চিপ ও আন্টি ইডা তাদের দুজনকে নিজেদের বাড়ি নিয়ে চলে যায়। যেখানে পৌঁছে রাতে খাওয়া দাওয়া করার পর তারা দুজন যখন তাদের রুমে বসেছিল, তখনই হঠাৎ করে বিল তাদের রুমের মধ্যে সেই অভিশপ্ত বাদরের খেলনাটাকে লক্ষ্য করে, যেটা দেখে সে হেলকে জিজ্ঞাসা করে সে এটাকে কেন এখানে সঙ্গে নিয়ে এসেছে। উত্তরে হেল জানায়
সে তো এটাকে তাদের বাড়িতে চপার দিয়ে টুকরো টুকরো করে ফেলে রেখে এসেছিল। কিন্তু বিল তার কথায় বিশ্বাস না করলে হ্যাল বলে, বিশ্বাস করো এই বাদরটি অভিশপ্ত, এটি মানুষ খুন করে। এটা শুনে বিল বলে, তোমার কি মনে হয় আমাদের বেবি সিস্টার এনিকে এই বাদরটি শেষ করেছে? উত্তরে হ্যাল জানায় হতেও পারে, তার সঠিক জানা নেই। তাই বিল বলে, তাহলে আবার বাদরটা চাবি ঘুরিয়ে দেখা যাক আমাদের পরিচিত কোন ব্যক্তি শেষ হয় কিনা। কথাটা শুনে হ্যাল রাজি না হলেও বিল তাকে জোর করে রাজি করিয়ে নেয়। তারপর তারা পুনরায় বাদরটির চাবি ঘুরিয়ে দিলে পরের দিন সকালে তাদের আঙ্কেল চিপ ক্যাম্পিং করতে গিয়ে অনেকগুলো ঘোড়ার পায়ের তলায় চাপা পড়ে ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়। তাই অবশেষে তারা বুঝে যায় যে এই বাদরটি অভিশপ্ত, এটাকে যেহেতু ধ্বংস করা সম্ভব নয়, তাই তারা সেটাকে বড় নীল বাক্সের মধ্যে বন্ধ করে গভীর একটি কুয়োর মধ্যে ফেলে আসে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে কাহিনীটি পঁচিশ বছর পরে গিয়ে শিফট হয়, যেখানে আমরা আন্টি ইডাকে দেখতে পাই যে এখন বাড়িতে একাই থাকে। ফলে রাতে যখন সে ঘুমিয়েছিল তখন হঠাৎ করে আমরা সেই অভিশপ্ত বাদরের ড্রাম বাজানোর আওয়াজ শুনতে পাই, যেটা ইডাও শুনতে পায়। সে একটি গান হাতে নিয়ে বিষয়টি কি চেক করতে যায়, তখনই সে সিঁড়ি দিয়ে নামতে গেলে সিঁড়ি ভেঙে নিচে পড়ে যায়। অনেকগুলো হুক তার মুখে ঢুকে গিয়ে সে সেখানে আহত হয়ে যায়। সে যখন তার মুখের হুকগুলো ওয়াশরুমে গিয়ে বার করছিল, তখনই সে কিচেন থেকে গ্যাস লিক হওয়ার গন্ধ পায়, যেটাতে সে যখন কিচেন রুমে ওভেন বন্ধ আছে কিনা চেক করতে যায়, তখনই কোনোভাবে স্পার্কিং হয়ে ইডার মুখে আগুন লেগে যায়, যেটাতে সে নিজের প্রাণ বাঁচাতে যখন বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করে, তখনই বাড়ির বাইরে থাকা একটি তীক্ষ্ণ বোর্ডে তার মাথা ঢুকে গিয়ে সে সেখানেই ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়।
ঘটনাটির পর আমাদেরকে হ্যালকে দেখানো হয়, যে এখন অনেক বড় হয়ে গিয়েছিল এবং সে একটি সুপারমার্কেটে কাজ করে। এখানে হ্যালের কথার মাধ্যমে আমরা জানতে পারি হ্যাল তার ভাই বিলের থেকে অনেক বছর আগেই সমস্ত কন্ট্যাক্ট হারিয়ে ফেলেছে, যেটাতে সে অনেক বেশি খুশি আছে। এরপর আমরা হ্যালকে তার ম্যানেজারের কাছে গিয়ে আজকে একটু তাড়াতাড়ি ছুটি চাইতে দেখি, কারণ আজ তাকে তার ছেলেকে পিক করতে যাওয়ার কথা ছিল।
এখন তার ছেলে আছে শুনে ম্যানেজার একটু অবাক তো হয়, কিন্তু পরে সে রাজি হয়ে যায়। পরবর্তী সিনে আমরা হ্যালকে তার এক্স ওয়াইফের বাড়িতে যেতে দেখি, যেখানে তাদের কথাবার্তার দরুন আমরা জানতে পারি আসলে হ্যালের সঙ্গে তার স্ত্রীর ডিভোর্স হয়ে গেছে। সে এখন তার দ্বিতীয় স্বামীর সঙ্গেই থাকে। তাই হ্যাল প্রতি সপ্তাহে একবার করে তাদের ছেলে পিটারের সাথে দেখা করতে আসে। কিন্তু আজকে এখানে এসে সে জানতে পারে তার এক্স ওয়াইফ এবং ওয়াইফের স্বামী মিলে পুরোপুরিভাবে তাদের ছেলে পিটের কাস্টাডি নিয়ে যাচ্ছে, যেটার পর থেকে হেল আর তার ছেলের সঙ্গে দেখা করতে পারবে না। তাই সে যেন তার ছেলের সঙ্গে শেষবারের মতো সময় কাটিয়ে নেয়। এখন এগুলো শুনে হ্যাল প্রচণ্ড কষ্ট তো পায়, কিন্তু তার যেহেতু কিছু করার থাকে না, তাই সে তার ছেলে পিটকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ে, যেখানে রাতে তারা একটি মোটেলে গিয়ে রাত কাটায়। যার দরুন পিট হ্যালকে জিজ্ঞাসা করে যে তার কোনো ভাই বোন আছে কিনা। হ্যাল পিটের সঙ্গে মিথ্যা বলে দেয় যে না, আমার কোনো ভাই নেই। এরপর তারা ডিনার করে ঘুমিয়ে পড়লে রাতে হেল একটি দুঃস্বপ্ন দেখে, যার মাধ্যমে সে সেই অভিশপ্ত বাদরকে দেখতে পায়, যে ড্রাম বাজানোর সাথে সাথে কেউ যেন তাকে টুকরো টুকরো করে ফেলে। ভয় পেয়ে হ্যালের ঘুম ভেঙে যায়। তখনই তার কাছে তার ভাই বিলের কল আসে। সে বলে সেই অভিশপ্ত বাদরটি আবারও ফিরে এসেছে এবং তাদের পিছনে পড়ে গেছে, কারণ অলরেডি আন্টি ইডার একটা অ্যাক্সিডেন্টে ভয়ঙ্করভাবে মৃত্যু হয়ে গেছে। তাই সে যেন আন্টি ইডার বাড়িতে গিয়ে চেক করে আসে সেই অভিশপ্ত বাদরটি সেখানে আছে কিনা। কথাটি শুনে হ্যাল বলে, তুমি ভালো করেই জানো সেটি কুয়োর মধ্যে পড়ে আছে। যা শুনে বিল বলে, তুমিও এটা ভালোভাবেই জানো সেই বাদরটা নিজেকে টেলিপোর্ট করতে পারে। কথাটা শুনে হ্যাল একটু চিন্তায় পড়ে যায়। সে সেখানে যেতে রাজি হয় না, ফলে তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। কিছুক্ষণ পর বিল কল কেটে দিলে সাথে সাথে মোটরওয়ালের সুইমিং পুলের কাছে থাকা একটি এয়ার কন্ডিশনার শর্ট সার্কিট হয়ে যায়। সেটা তার ছিঁড়ে পুলের জলে পড়লে মুহূর্তের মধ্যে পুলের জল বডি হয়ে যায়। ঠিক তখনই একটি মেয়ে পুলের মধ্যে ঝাঁপ দিলে সঙ্গে সঙ্গে তার দেহ ব্লাস্ট হয়ে গিয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়। এই ভয়ঙ্কর দৃশ্যটি দেখে হেল প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে বুঝে যায় যে এই অভিশপ্ত বাদরটি এতটাই ভয়ঙ্কর যে তার নাম পর্যন্ত নিলে আশেপাশে কোনো না কোনো মানুষের মৃত্যু ঘটবে। তাই হ্যাল আর এক মুহূর্ত সময় নষ্ট না করে সাথে সাথে তার ছেলে পিটকে ঘুম থেকে তুলে তাকে নিয়ে সেই মোটল থেকে বেরিয়ে যায়। বাড়ি দিয়ে আসার কথা বললে পিট জেদ করতে লাগে। সে বলে সেও হ্যালের আন্টি ইডার বাড়িতে যাবে। তাই বাধ্য হয়ে হ্যাল তাকে সেখানে নিয়ে যায়, যেখানে পৌঁছে তাদের একজন রিয়েল এস্টেট এজেন্ট বারবারের সঙ্গে দেখা হয়, যে ইডের মৃত্যুর পর তার বাড়িটার অপশনের দায়িত্ব ছিল। তাই হ্যাল বারবারকে জিজ্ঞাসা করে তারা বাড়িটাকে ক্লিনিং করার সময় কোনো বাদুড়ের খেলনাকে পেয়েছে কিনা। উত্তরে বারবার বলে, আমার সঠিক জানা নেই, চাইলে তুমি নিজে আমার সঙ্গে গিয়ে সেখানে চেক করে নিতে পারো। যেটাতে হেল রাজি হয়ে তার সঙ্গে বাড়ির ভেতরে গিয়ে জানতে পারে বিগত কয়েকদিন ধরে এখানে মানুষ ভয়ঙ্করভাবে কিছু অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, যেটাতে হেল পুরো শকড হয়ে যায়। এরপর বারবার তাকে বাড়ির স্টোর রুম দেখাতে নিয়ে গিয়ে যখন স্টোর রুমের দরজা ওপেন করে তখন কোনোভাবে সেখানে থাকা একটি শর্ট গান ফায়ার হয়ে গিয়ে বারবার সেখানেই ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়। ঘটনাটির পর সেখানে পুলিশ চলে আসে, যারা হেলকে আপাতত শহর ছেড়ে কোথাও যেতে মানা করে দেয়। এরপর পুলিশের টিম বারবার বডিটাকে নিয়ে সেখান থেকে চলে গেলে আমরা হেলকে বাড়িটাকে ভালো করে চেক করতে দেখি, যেখানে অনেক খোঁজাখুঁজি করার পরও সে কোনোভাবেই সে অভিশপ্ত বাদুড়টিকে খুঁজে পায় না। তখনই বাড়ির টেলিফোন বেজে উঠলে হ্যাল যখন সেটাকে রিসিভ করে তখন অপর প্রান্ত থেকে বিল কথা বলতে লাগে, যেটা বুঝতে পেরে হেল তাকে জানায় সে বাড়িটাকে তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও সেই বাঁদরটাকে খুঁজে পায়নি। যেটা শুনে বিল তাকে মোটলে ফিরে গিয়ে তার সিগন্যালের অপেক্ষা করতে বলে। হেল যখন জিজ্ঞাসা করে তুমি কি এই শহরের মধ্যেই আছো, তখন বিল তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে কলটি ডিসকানেক্ট করে দেয়। তাই হ্যাল বিলকে কল করার জন্য যখন টেলিফোন ডাইরেক্টরি থেকে তার নাম্বার খোঁজার চেষ্টা করে তখনই সে সেখানে বিলের নাম্বার তো পায় না, কিন্তু পরিবর্তে সে সেখানে মিসেস মাক্সি নামে একজনের নাম্বার পেয়ে যায়, যেটাতে কল করলে সে বিলের ভয়েস নোট শুনতে পায়, যেটা শোনার সাথে সাথে হেল বুঝে যায় যে বিল এই শহরেই আছে এবং এ সমস্ত দুর্ঘটনা সেই ঘটাচ্ছে। তখনই দৃশ্য পরিবর্তন হয়ে আমাদেরকে বিলকে দেখানো হয়, যেখানে শকিং বিষয় হলো বিলের কাছে সেই অভিশপ্ত বাঁদরটি আছে, যেখানে তার কথার মাধ্যমে আমরা জানতে পারি সেই দিন সেই খেলনা বাঁদরটিকে কুয়োর মধ্যে ফেলে আসার পর বিল হঠাৎ করে রিয়েলাইজ করেছিল যে তার ভাই হ্যালি বাঁদরটার চাবি ঘুরিয়ে তার মা ও বেবি সিস্টার এনিকে শেষ করেছিল। তাই সে হ্যালির থেকে বদলা নেওয়ার জন্য পুনরায় সেই কুয়োর কাছে গিয়ে বাঁদরটিকে বার করার জন্য কুয়োর নিচে নেমেছিল, কিন্তু সে সেখানে শুধুমাত্র বাঁদরটির চাবিটাকেই খুঁজে পেয়েছিল, বাঁদরটিকে নয়, যার জন্য সে সেটাকে অনেক জায়গায় খোঁজারও চেষ্টা করে কিন্তু খুঁজেই পায় না। এরপর কিছু বছর পেরিয়ে গেলে সে হঠাৎ একদিন সেই অভিশপ্ত বাঁদরটিকে রিকি নামে একটি ছেলের থেকে কিনে নেয়। এখন সেই অভিশপ্ত বাঁদরটাকে ফিরে পেয়ে বিল তার বদলা নেওয়ার জন্য চাবি ঘুরিয়ে এই ভয়ঙ্কর মৃত্যু খেলায় মেতে ওঠে, যাতে করে অবশেষে সে তার ভাই হ্যালকে শেষ করতে পারে। এরপর বর্তমানে আমরা তার বাড়িতে রিকি নামে সেই ছেলেটাকে আসতে দেখি, যে বিলের কাছে তার বিক্রি করা সেই বাঁদরটিকে ফিরিয়ে দিতে বলে, কিন্তু বিল তাকে সেটা ফেরত দিতে মানা করে দেয়। তাকে সেখান থেকে তাড়িয়ে দিলে সে রেগে গিয়ে বাড়ি ফিরে তার বাবার ইউনিফর্ম
ও গান নিয়ে আন্টি ইডার বাড়িতে চলে যায়, কারণ সে সেখানে বিলের ভাই ও তার ছেলেকে অলরেডি দেখে নিয়েছিল। এখন বাড়িতে ঢুকে রিকি তাদের দুজনকে গান পয়েন্টে বন্দি করে নেয়। এটার পর সে তাদের দুজনকে বিলের বাড়িতে নিয়ে গিয়ে পিটকে বাধ্য করে যাতে সে বাড়িতে ঢুকে সেই বাঁদরের খেলনাটাকে তার কাছে নিয়ে আসে। তাই বাধ্য হয়ে পীর বাঁদরটাকে আনতে রাজি হয়ে গেলে হেল তাকে ওয়ার্ন করে দেয় যে সে যেন কোনো মতেই বাঁদরটির চাবি না ঘোরায়। এরপর পীর কোনোভাবে বিলের বাড়িতে ঢুকে যায়। সে লক্ষ্য করে বাড়ির চারিদিকে অনেক ট্র্যাপ বেছানো আছে, যেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে পিট কোনোভাবে বিলের কাছে পৌঁছে যায়, যাকে দেখে বিল তার কাছে সেই অভিশপ্ত বাঁদরটি দিয়ে তার চাবি ঘোরাতে বলে, যেখানে সারপ্রাইজিংলি পিট বিলের কথায় রাজি হয়ে বাঁদরটার চাবি ঘুরিয়ে দেয়। যার সাথে সাথে বাঁদরটি তার ড্রাম বাজাতে শুরু করলে বাইরে রিকির হাত দিয়ে ভুল করে গান ফায়ার হয়ে যায়, যেটা গিয়ে একটি মৌমাছির চাকে গিয়ে লাগে, যার ফলে গাড়ির উইন্ডশিল্ডের হোল দিয়ে অনেকগুলো মৌমাছি রিকের মুখে ঢুকেছে এবং তাকে সেখানেই ভয়ঙ্করভাবে শেষ করে দেয়। ঘটনাটির পর হ্যাল নিজের ছেলেকে বাঁচাতে গাড়ি থেকে বার হয়ে বিলের বাড়ির ভেতরে চলে যায়। অন্যদিকে বাড়ির মধ্যে বিল হ্যালের গলার আওয়াজ শুনে বুঝে যায় সে এখনো বেঁচে আছে, যার জন্য সে পিটের হাত থেকে বাঁদরটাকে কেড়ে নিয়ে তাকে দূরে সরিয়ে দেয়। জোর করে বাঁদরটির ড্রাম বাজানোর চেষ্টা করে সে, কিন্তু অনেক জোর লাগানোর পরেও সে বাঁদরটির ড্রাম বাজাতে পারে না এবং এক ঝটকায় সে মাটিতে লুটিয়ে পড়ে। তখনই আমরা সেই অভিশপ্ত বাঁদরটির চোখের কালার পরিবর্তন হয়ে যেতে দেখি। সে হঠাৎ করে এগ্রেসিভভাবে ড্রাম বাজাতে শুরু করে দেয়, যার ফলে শহরের ওপর দিয়ে যাওয়া একটি এরোপ্লেন ক্রাশ হয়ে যায় এবং বিলের বাড়ির ছাদ ভেঙে মানুষের মৃতদেহ পড়তে শুরু করে। এখন এই সমস্ত ভয়ঙ্কর দৃশ্য দেখে বিল প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে কিছু করতো ঠিক তখনই সেখানে হেল তার ছেলে পিটকে নিয়ে চলে আসে। সে বিলের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করে যে সে এই সমস্ত কাজ কেন করছে। উত্তরে বিল তাকে তার বদলা নেওয়ার পুরো ঘটনাটি জানালে হেল তাকে বুঝিয়ে বলে যে ঘটনাটা কিভাবে ঘটেছিল। সে আরো বলে, তুমি মাকে যতটা না ভালোবাসো আমিও ঠিক ততটাই ভালোবাসি। এখন এই সব কিছু শোনার পর অবশেষে তারা দুই ভাই আবারও মিলে যায়, যেটার পর তারা সেখানে থেকে বার হতে যাবে ঠিক তখনই বাঁদরটা আবারও একবার ড্রাম বাজায়, যার ফলে বিল তার নিজের ট্র্যাপে ভয়ঙ্করভাবে শেষ হয়ে যায়। এরপর মুভিটির শেষ সিনে আমরা হ্যাল ও তার ছেলে পিটকে শহর ছেড়ে চলে যেতে দেখি, যারা রাস্তায় শহরের সমস্ত মানুষকে কোনো না কোনো ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টে শেষ হয়ে যেতে দেখে, যার পরক্ষণেই তারা তাদের সামনে একটি হর্সম্যানের ঘোষকে ক্রস করতে দেখে, যেটার সাথে সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল the monkey two thousand twenty five মুভির ফুল এক্সপ্লেনেশন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। তাছাড়া মুভিটির মধ্যে যেহেতু আমাদেরকে এটা বলা হয়নি যে এই অভিশপ্ত বাঁদরটা অভিশপ্ত হলো কিভাবে,
বা এই বাঁদরটি ক্যাপ্টেন শেলবর্ন কোথায় থেকে পেয়েছিল? যেহেতু এ সমস্ত প্রশ্নের কোনো উত্তরই আমাদেরকে মুভিটির মধ্যে দেখানো হয়নি, তাই আমরা ধারণা করতে পারি এই মুভিটির সেকেন্ড পার্ট অবশ্যই আসতে পারে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন। আর এমনই কিছু এক্সপ্লেনেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। আমি আবারও ফিরে আসবো এক নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখো হান্ড্রেড ওয়ার্ল্ডে। তো আজকের জন্য টাটা।